হে মানুষ, তোমাদের এত অহংকার কিসের? রাজসিংহাসনের? তোমরা ভূ অভ্যন্তরের লাভার উপরে আছো, যে কোনো সময় বিস্ফোরণ হতে পারে। হে মানুষ, তোমাদের এত অহংকার কিসের? বিজ্ঞানের? কোনো এক ভয়ঙ্কর ভূমিকম্পে ওলট পালট হয়ে যেতে পারে তোমাদের পৃথিবী। হে মানুষ, তোমাদের এত অহংকার কিসের? পারমাণবিক বোমার? যে কোনো সময় পৃথিবী ঘূর্ণন বন্ধ হয়ে যেতে পারে, ছিটকে পড়ে যেতে পারো তোমরা মহাবিশ্বের অন্ধকারে। হে মানুষ, তোমাদের এত অহংকার কিসের? ক্ষমতার? যে কোনো সময় বৃষ্টির ন্যায় গ্রহাণু পড়ে ধ্বংস হতে পারে, যেমন ধ্বংস হয়েছিল ডাইনোসর। হে মানুষ, তোমাদের এত অহংকার কিসের? আভিজাত্যের? ভয়ঙ্কর কোন সুনামি তোমাদের এভারেস্টকেও ডুবিয়ে দিতে পারে। হে মানুষ, তোমাদের এত অহংকার কিসের? সম্পদের? ভয়ঙ্কর কোনো ভাইরাসে ধ্বংস হয়ে যেতে পারে তোমাদের মানব সভ্যতা। হে মানুষ, তোমাদের এত অহংকার কিসের? সৌন্দর্যের? যে কোনো সময় সূর্য নিভে যেতে পারে, ভয়ঙ্কর অন্ধকার বরফে তলিয়ে যেতে পারে তোমাদের হিমালয়। হে মানুষ, তোমরা তোমাদের সৃষ্টিকর্তাকে ভয় করো, যিনি অসীম মহাবিশ্বের মালিক, যার কাছে তোমাদের ফিরে যেতে হবে।